হ্যালো।
নৌকা ইউনিয়ন থেকে একটি বিশাল মিছিল।
কথা বলেন, লাইন তো গেছে। মাইক ঠিক আছে, খুলে দিছে, কথা বলতে।
সবাই একটু ধৈর্য ধরেন। আমি শুধু একটি কথাই বলবো, বসে পড়ুন, বসে পড়ুন। রেজাকে যেমন হুমকি ধামকি দিচ্ছে, এই রায়গঞ্জ সংগ্রাম প্রত্যেকটা বিএনপির লোক মান্নান তালুকদারের আদর্শকে বিশ্বাস করে। মান্নান তালুকদারের লোককে যদি চান্দাই করে হুমকি দেওয়া হয়, রায়গঞ্জ কোথাও যেতে পারবে না, এই কথা বলে দিতে পারি সুস্পষ্টভাবে। আমরা লেলিন ভাই দুঃসময়ের লোক, সুসময়ের লোক না। আমরা আজকে এই জনশক্তি বলে দেয় রায়গঞ্জ তারা সলঙ্গা কার হাতে নিরাপদ? একমাত্র মান্নান তালুকদারের উত্তরসূরি আমাদের প্রিয় ভাই রাইট মান্নান লেলিন ভাইয়ের কাছে এই রায়গঞ্জ তারা সলঙ্গা নিরাপদ। আমি বক্তব্য দীর্ঘায়িত করবো না, শুধু একটি স্লোগান দিয়ে আমি আমার বক্তব্য শেষ করব। আপনারা সবাই উত্তর দিবেন একসাথে। রায়গঞ্জ তারা সলঙ্গার যোগ্য পিতার যোগ্য সন্তান আছে? সবাইকে ধন্যবাদ।
আপনারা মহিলারা যারা এসেছেন দয়া করে আপনি একটু বসবেন, আমরা আগে এখান থেকে সরে যাবো, তারপর আপনারা বেরোবেন। আপনারা একটু ওয়েট করেন।
এ পর্যায়ে আপনাদের মাঝে বক্তব্য রাখবেন ঘুরকা ইউনিয়ন বিএনপির সাবেক সাধারণ সম্পাদক আব্দুল মান্নান কাকাকে তার বক্তব্য রাখার জন্য সবিনয় অনুরোধ করছি।
রহিম। ইউনিয়ন বিএনপি কর্তৃক আয়োজিত আজকের এই সমাবেশের সম্মানিত সভাপতি উপস্থিত আছেন রায়গঞ্জ তাড়াশের গণমানুষের নেতা প্রয়াত আলহাজ আব্দুল মান্নান তালুকদারের সুযোগ্য সন্তান রাহিদ মান্নান লেনিন, রায়গঞ্জ উপজেলা বিএনপি, তাড়াশ উপজেলা বিএনপি, সলঙ্গা থানা বিএনপি, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দলের নেতৃবৃন্দ সবাইকে সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাইয়েরা আমার, ইতিমধ্যে দেখা যাইতেছে বাজারের রাস্তায় গুঞ্জন শুরু হয়ে গেছে যে প্রার্থী পরিবর্তন না হচ্ছে জামাতকে ঠেকানো যাবে না। আমরা চাই এক দফায় এক দাবি, রায়গঞ্জ তাড়াশের মনোনয়ন আমরা পরিবর্তন চাই। প্রিয় ভাইয়েরা আমার, আমরা যারা মান্নান তালুকদারের সৈনিক তারা কখনো পিছপা হবো না ইনশাল্লাহ। আমি জনাব তারেক রহমান সাহেব, দেশের নেত্রী বেগম খালেদা জিয়া স্থায়ী কমিটির সদস্যের কাছে আবেদন রাখছি, আমাদের রাহিদ মান্নান লেনিনকে মনোনয়ন দিলে শতভাগ নিশ্চিত ইনশাল্লাহ 1 লক্ষ ভোটের ব্যবধানে নির্বাচন হবে। বক্তব্য দেওয়ার সময় নাই, অল্প সময়ের মধ্যে সংক্ষিপ্ত করতে হবে। প্রিয় ভাইয়েরা আমার, আমরা যারা আছি ইনশাল্লাহ কাউকে যদি বাধা বিপত্তি করা হয় আমরা সবাই একসাথে প্রতিবাদ জানাবো ইনশাল্লাহ। কথা হবে বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ হোক বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ।
এ পর্যায়ে আমি আমার মা বোনরা 8-10টা মিনিট ওয়েট করবেন, আমাদের প্রোগ্রাম শেষ হয়ে যাবে। এ পর্যায়ে আমি সংক্ষিপ্ত বক্তব্য দেওয়ার অনুরোধ করছি নলকা ইউনিয়নের সাবেক যুব দলের সেক্রেটারি, সলঙ্গা থানা বিএনপির সম্মানিত প্রস্তুত সদস্য মাসুদকে সংক্ষিপ্ত বক্তব্য দেওয়ার অনুরোধ করছি। বিসমিল্লাহির রহমানির রহিম।
ধুবিল ইউনিয়ন বিএনপি কর্তৃক আয়োজিত আজকের সভার সম্মানিত সভাপতি, আজকের সভার প্রধান অতিথি, রায়গঞ্জ তাড়াশের গণমানুষের নেতা, রায়গঞ্জ তাড়াশ থেকে বারবার সাবেক জাতীয় সংসদ সদস্য, আধুনিক রায়গঞ্জ তাড়াশের উন্নয়নের রূপকার জননেতা জনাব আলহাজ আব্দুল মান্নান তালুকদারের সুযোগ্য সন্তান জননেতা জনাব রাহিদ মান্নান তালুকদার সহ সকল নেতৃবৃন্দ, বিএনপি যুবদল, ছাত্রদল সহ সকল অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ, সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম। সংগ্রামী ভাইয়েরা আমার, আমাদের দাবি আপনারা ইতিমধ্যে লক্ষ্য করেছেন, সারা রায়গঞ্জ তাড়াশের নীরবতা মানুষ নীরব ভূমিকা পালন করছে। কেন? অবশ্যই এর ভিতরে কিন্তু আছে। আমার আপনারা প্রত্যেকটি পাড়া মহল্লায় খোঁজ দিয়ে দেখেন, মানুষের ভিতরে নির্বাচনের কোন আমেজ নাই। তাই আমি হাইকমান্ডকে উদাত্ত আহ্বান জানাবো, এই রায়গঞ্জ তাড়াশের উর্বর বিএনপির ভূমিকা নষ্ট করবেন না। আপনারা অবশ্যই এই রায়গঞ্জ তাড়াশের মনোনয়নকে বিবেচনা করে এই মান্নান তালুকদারের, যিনি এই রায়গঞ্জ তাড়াশের বিএনপিকে সুসংগঠিত করে গেছেন, সেই পরিবারের হাতে এই বিএনপিকে তুলে দেওয়ার জন্য আমি উদাত্ত আহ্বান জানাচ্ছি এবং সকলকে রাহিদ মান্নান লেনিনের পক্ষে কাজ করার জন্য আপনাদের উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, শহীদ জিয়াউর হক, দেশনেত্রী বেগম খালেদা জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
সংগ্রামী নেতৃবৃন্দ, এ পর্যায়ে আপনাদের মাঝে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন সলঙ্গা থানা যুবদলের সংগ্রামী আহ্বায়ক, সিরাজগঞ্জ জেলা যুবদলের সহসভাপতি, সদ্য প্রয়াত আলহাজ আব্দুল মান্নান তালুকদার কাকার সুযোগ্য ভাতিজা রাশিদুল হাসান পাপন ভাই আপনাদের মাঝে বক্তব্য রাখবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। ধুবিল ইউনিয়ন কর্তৃক আয়োজিত আজকের 31 দফার আলোচনার সভার সম্মানিত সভাপতি, মঞ্চে উপস্থিত আছেন আপনাদের প্রাণ প্রিয় নেতা, আধুনিক রায়গঞ্জ তাড়াশের রূপকার আল্লাহ আমার চাচা আলহাজ আব্দুল মান্নান তালুকদারের সুযোগ্য সন্তান বড় ভাই রাহিদ মান্নান লেনিন, মঞ্চে উপস্থিত আছেন সলঙ্গা থানা যুব, সলঙ্গা থানা তাড়াশ রায়গঞ্জের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, সবাইকে সলঙ্গা থানা যুবদল এবং সিরাজগঞ্জ জেলা যুবদলের পক্ষ থেকে সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাইরা, অনেক কথা বলার ইচ্ছা ছিল, কিন্তু সময় সংক্ষিপ্ত কারণে বলতে পারবো না। তবে একটি কথা বলতে চাই যে আপনারা জানেন 2008 সাল থেকে 24 সাল থেকে রায়গঞ্জ তাড়াশ সলঙ্গায় যার নেতৃত্বে প্রত্যেকটা প্রোগ্রাম হয়েছে, যার সমস্ত অর্থায়ন হয়েছে, সেটা আব্দুল মান্নান তালুকদারের নেতৃত্ব হয়েছে। প্রিয় আমার, একটি নেতাও বলতে পারবে না যে তারা রায়গঞ্জ তাড়াশের বাইরে, যে তার এলাকার বাইরে অন্য জায়গাতে তারা কোন রকম কোন সাংগঠনিক কর্মকে অংশগ্রহণ করেছে প্রিয় ভাইয়েরা আমার। কিন্তু একমাত্র মান্নান তালুকদার যোগ্য হচ্ছে সেই লেনিন 17 সাল থেকে রায়গঞ্জ তাড়াশ সলঙ্গার প্রত্যেকটি প্রোগ্রামে, প্রত্যেকটি মিটিংয়ে তার বক্ষত অবস্থানের মধ্য দিয়ে সমস্ত প্রোগ্রাম সম্পূর্ণ হয়েছে প্রিয় ভাইয়েরা আমার। আরেকটি কথা আমি বলে শেষ করব। এক নেতা বলেন যে রায়গঞ্জ তাড়াশের যদি এর বাইরে নমিনেশন দেওয়া হয় তাহলে আমরা ধানের শীষে ভোট দেবো না। সে কি দল করে ভাই? দল করে না। যদি আমরা যদি বিএনপি করি, আমরা দেশ তারেক রহমানের কাছে উদাত্ত আহ্বান যে আপনার কাছে হয়তো ভুল মেসেজ চলে গেছে। কারণ আব্দুল মান্নান তালুকদার মৃত্যুবরণ করার আগে ওনার নাম ছিল, কিন্তু ওনার ছেলে মৃত্যুবরণ করার পরে মাত্র 2টা মাস টাইম পেয়েছে ওনার প্রার্থিতা ঘোষণা করতে। হয়তো আপনার কাছে সঠিক উপস্থাপন হয়নি, তাই আমি অনুরোধ করব আপনার পূর্ণ তদন্ত মাধ্যমে যাকেই নমিনেশন দেবেন তার পক্ষেই আমরা থাকবো ইনশাল্লাহ। আমরা ওই নেতার মধ্যে বলবো না যে আমরা আমাকে একদিন থাকবো আমাকে একদিন থাকবো না। আমরা চাই পূর্ণ তদন্ত করে সুস্থ নেতৃত্বের কাছে ধানের শীষ মার্কা দেওয়া হোক। যেই চাক তার কাছে আমরা থাকবো, থাকবো তো বিয়ে ভাই আমার ইনশাল্লাহ। লেলিন ভাইয়ের ভয় নাই, লেলিন ভাইয়ের ভয় নাই। পরিশেষে তালুকদারের পক্ষ থেকে আপনাদের কাছে আজীবন কৃতজ্ঞতা প্রকাশ করছি। আপনার পূর্বেও যেমন ছিলেন, এখন আছেন এবং ভবিষ্যতে আপনারা থাকবেন এবং আমাদের শেষ লক্ষ্য বিন্দু পর্যন্ত আমরা আপনাদের পাশে থাকবো। এই বলে আমি বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, চট্টগ্রাম উদ্দেশ্যে দেবেন তাদের জিন্দাবাদ, তারকাং জিন্দাবাদ। এ পর্যায়ে বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি আপনাদের প্রাণপ্রিয় চেয়ারম্যান, এই জনতার চেয়ারম্যান খ্যাত আপনাদের চেয়ারম্যান সদস্য আসান ইমাম তালুকদার সোহনকে সংক্ষিপ্ত বক্তব্য দেওয়ার বিশেষ অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই জুবিলি ইউনিয়ন বিএনপি কর্তৃক আয়োজিত আজকের এই ত্রয়োদশ নির্বাচনী মনোনয়ন প্রত্যাশী রাহিদ মান্নান লেলিন আজকে উপস্থিত আছেন সম্মানিত জুবিলি ইউনিয়ন বিএনপির সভাপতি আমজাদ হোসেন মোহর এবং উপস্থিত আছেন রাহিদ মান্নান লেলিন, রায়গঞ্জ তাড়াশ সলঙ্গার সকল অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ সকলকে সালাম আমার জুবিলি ইউনিয়নের পক্ষ থেকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসলে সময় সংক্ষেপ, আমার বক্তব্য দেওয়ার অনেক কথাই ছিল, কিন্তু বক্তব্য দিতে পারছি না। শুধু একটা কথা বলবো, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের কাছে যে দীর্ঘ 2007 সালের পর থেকে মরহুম আব্দুল মান্নান তালুকদারের নেতৃত্বে এই রায়গঞ্জ তাড়াশ সলঙ্গার জনমানুষের সকল নেতৃত্বে একক হাতে সকল অর্থ ব্যয় করে সুসংগঠিত করে গেছে। উনার মৃত্যুর পর উনার ছেলে 2017 সাল থেকে পূর্ণাঙ্গভাবে সংগঠনের সাথে জড়িত।
আপনি জানেন কিনা জানি না, তবে আজকে যদি এই বক্তব্য আপনার কাছে পৌঁছায়, আপনার কাছে শুধু একটাই দাবি আমাদের, আপনি কি শুনতে পান রায়গঞ্জ তারা সলঙ্গার মানুষের কান্নার শব্দ? আপনি কি শুনতে পান না? তাহলে আপনারা কেমন? যদি না পেয়ে থাকেন তাহলে আপনি একবার সুস্থ তদন্ত করে দেখেন রায়গঞ্জ তাড়াশের মানুষের কান্না আপনার কাছে যায় কিনা। আমি আর কথা দীর্ঘায়িত করবো না, শুধু একটাই কথা বলবো। অনেকেই বলে আমরা বিএনপি এই রায়গঞ্জ তাড়াশের সুসংগঠিত বঙ্গ বিএনপিকে সুসংগঠিত করে আজকে একটা বড় পর্যায়ে নিয়ে এসেছি। কিছু কিছু আওয়ামী লীগ পরিবার।